বিশুদ্ধ পানীয় জল থাকলেও ভরসা কেনা জলের উপর, চরম গাফিলতি প্রশাসনিক লেভেলে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের এক নম্বর ব্লকের মধ্যমপুর, গোলাইচন্ডী, পাতিলাচন্দ্র, অনন্তপুর, দণ্ডিরহাট সহ প্রায় পাঁচটি গ্রামের প্রায় পনেরো হাজার মানুষ পানীয় জল থেকে বঞ্চিত হচ্ছে। New Shyama Jewellers and P B Time Corner, বিশ্বস্ত অলংকার নির্মাতা ও বিক্রেতা। স্থান রায়দিঘি ব্রিজ রোড, দক্ষিণ চব্বিশ পরগনা। জল সংরক্ষণ করার পাম্প হাউসে সাপ্লাই থাকলেও জলের একাধিক কল বিকল হওয়ায় বঞ্চিত হচ্ছে গ্রাম থেকে গ্রামের মানুষ। আর্সেনিক প্রবণ অঞ্চল হওয়ায় বিভিন্ন রোগের আক্রান্তের পাশাপাশি পেটের রোগে আক্রান্ত বহু মানুষ, বাদ যায় না ছোট ছোট বাচ্চারাও। তাদের ভরসা এখন কেনা জল, তাই একরাশ ক্ষোভ উগরে দিচ্ছেন গ্রামের মানুষ। তারা বলছেন, ছয় থেকে সাত বছর ধরে জল সংরক্ষণ হলেও সকাল বিকাল জল যেখানে দেওয়ার কথা সেখানে একাধিক কল বিকল হওয়ায় আমরা বঞ্চিত হচ্ছে। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা হয়নি, তাই বাধ্য হয়ে জল কিনে খেতে হচ্ছে। এমনকি এই পাম্প হাউসের তিনজন ঠিকা কর্মী আছে, তারা মাস মাইনে নিয়ে চলে যাচ্ছেন। জল কেন গ্রামবাসীরা পাচ্ছেন না তা সুদূর উত্তর দিতে পারছে না।
ও অনেক দিন ধরে খারাপ হয়ে আছে।
পাঁচ ছ বছর, সাত বছর।
হ্যাঁ, ওরা হবে, এখানে তো জল আসেই না। আগে একটু অর্ধেক আসতো মাঝে মধ্যেই, তারপর তো বহুদিন ধরে পড়ে আছে। আমাদের এখানে জলের খুব সংকট।
এখন আপনারা কি জল খান?
ওই আমাদের কেনা জল খেতে, কেনা জল আসে, তারপরে আমাদের ওই মাথায় একটা দিয়েছে ওই পাঁচশো ফুটের, তা সেও তো খুব একটা ভালো না জল, জল ভালো না, কেনা জলই খাই।
খুব একটা ভালো না। এখন আপনারা চেনা জলই খান। এ ছয় সাত বছর ধরে বন্ধ হয়ে পড়ে আছে এইভাবে।
পাঁচ ছ বছর তো হবেই।
আচ্ছা আচ্ছা। প্রথম প্রথম জল একটু তো আসতো,
হ্যাঁ, প্রথম প্রথম জল আসতো, তাও ওই নোংরা জলে, তাও এই ভালো আসতো না।
ভালো জল আসতো। এখন যদি ভালো, আপনারা কি চাচ্ছেন যদি ভালো জল আসে?
ভালো জল আসে তাহলে তো আমাদের খুবই উপকার উপকার হয়, উপকৃত হবো আমরা।
আপনার নাম?
আমার নাম রঞ্জিনা।
কতদিন?
লকডাউনের অনেক আগের থেকে বন্ধ, প্রায় সাত, হ্যাঁ সাত আট বছর হবে।
লকডাউন আগে সাত আট বছর বন্ধ আছে।
হ্যাঁ, বন্ধ আছে।
এ প্রথম প্রথম যখন চালু হয়েছিল তখন কি জল আসতো?
হ্যাঁ, তখন জল সাপ্লাই দিত, তখন বিরাট জল সাপ্লাই দিত, তারপর বন্ধ হয়ে গেল।
তারপরে বন্ধ হয়ে গেছে। তো এখানে কোন কোন গ্রামে এই পানিটা সাপ্লাই?
এটা পান্ডেচন্দর, উত্তর গুলাইচন্ডী, মধ্যমপুর, ঘোষপাড়া সব জায়গায় দিত, পানিটা
ঘোষপাড়া।
মানে তিন চারটে গ্রাম সাপ্লাই।
তিন চার টাকা সাপ্লাই দিত।
এখন যদি এই পাম্পটা সাপ্লাই হয় তাহলে আপনাদের কি সুবিধা হবে বলে মনে হয়?
সুবিধা তো অবশ্যই হবে, পানি চাচ্ছি তো আমরা,
কি চাইছে
পাম্প হাউসটা আবার চালু হোক নতুন করে।
চালু হোক এটা আমরা চাচ্ছি।
লোক?
তারা বলছেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বিষয়টা লিখিতভাবে আমরা জানিয়েছি, তারপরেও কোনো সুরাহা হয়নি। সেখানে আমরা কি করতে পারি? প্রশ্ন উঠছে বসিরহাট এক নম্বর ব্লকের একাধিক গ্রাম আর্সেনিক অঞ্চল, যেখানে সর্বদাই পানীয় জলের সমস্যা রয়েছে, তারপরেও বিশুদ্ধ জল সংরক্ষণ থাকার সত্ত্বেও আমরা বঞ্চিত হচ্ছি জল থেকে। নিরুপায়, তাই বাধ্য হয়ে টাকা দিয়ে জল কিনে খেতে হচ্ছে। আমরা চাই এই সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান হোক, না হলে আগামী দিনে আমরা আন্দোলনের পথ বেছে নেব।
জল সরবরাহ হচ্ছে না, জল পাচ্ছে না বাসিন্দারা, কি সমস্যা কি হচ্ছে?
সমস্যা প্রথম থেকেই আমাদের এখানে একটু ছিল। আমাদের এখানে জল তো রিজার্ভার আছে, আমাদের এখানে জল এসে রিজার্ভ হয়, বাদঝাড়ি থেকে জলটা আসে। এই জল আসার ক্ষেত্রে হাউস ট্যাপিং এত পরিমাণ হয়েছে অবৈধভাবে, যে ক্ষেত্রে বাদঝাড়ি থেকে প্রপার জলটা আমরা এখানে পাচ্ছি না, মানে যেটা আমাদের পর্যাপ্ত জলের প্রয়োজন এখানে, সেইটা আমরা প্রথম থেকেই পাই না। আর দ্বিতীয়ত পাইপ লাইন, যে সাপ্লাই লাইন, এই সাপ্লাই লাইন বহু জায়গায় ভেঙে রয়েছে। এই ভেঙে থাকার পরে আমরা এখানে মোটর চালালেও, আমরা এখান থেকে পাম্প চালালেও হচ্ছে সব জায়গায় জলটা গিয়ে পৌঁছচ্ছে না। এই আমরা এখানে ডিউটি করতে আসছি, আমরা টাইম মতো ডিউটি করছি, পাবলিক এসে আমাদেরকে খিস্তি দিচ্ছে যে তোমরা এখানে কি করো। পাবলিক স্বাভাবিকভাবেই বলছে এটা।
এটা কি ছয় সাত বছর বন্ধ আছে?
ছয় সাত বছর অত না হলেও পাম্প বন্ধ নেই,
মানে জলটা পাচ্ছে না পাবলিক ট্যাপ থেকে।
পাবলিক পাবলিক পাচ্ছে না, অনেক দিন থেকেই পাচ্ছে না, ঠিকঠাক মতো পাচ্ছে না, পাবলিকের যতটা প্রয়োজন ততটা পাচ্ছে না।
তো এটা আপনার উদ্যোক্তাকে জানিয়েছেন অফিসকে?
হ্যাঁ, আমরা অফিসকে জানিয়েছি, অফিস দেখেও গেছেন এবং অফিস বলছেন যে ওনারা খুব তাড়াতাড়ি আর কি ইয়ে করবেন এটা।
কি চাইছেন আপনি?
আমরা চাইছি আমাদের এই হাউসটা একটু ভালো করে আবার নতুন করে নির্মাণ হোক। এই যে ছাদের অবস্থা খারাপ, ভেঙে পড়ার মতো, জল পড়ে আমাদের গায়ে, এর মধ্যে ইলেকট্রিকের লাইন শর্ট সার্কিট হওয়ার ভয়, আমরা এখানে কাজ করি অত্যন্ত সন্তর্পণে। এই মোটামুটি। আর কানেকশানটা ভালো করে পাবলিক জল পাক। আমরা এখানে ডিউটি করতে আসছি, আমরা ডিউটিটা করি ঠিকঠাক মতো, পাবলিক জল পাক।
এটা কি সরকারি সরকারি বা ঠিকাদার আমরা কাজ করেন?
আমরা ঠিকাদার আন্ডারে কাজ করি।
কতজন আছেন?
আমরা এখানে তিনজন রয়েছে।
আপনার নাম?
আমার নাম জয়নুল আবেদিন। রাজ।